এই এই যে এই যে ছাব্বিশ হাজার চাকরি হারা হলো পশ্চিমবঙ্গে, তার দায় পুরোটাই মুখ্যমন্ত্রীকে দেওয়া হচ্ছে এবং এর ইম্প্যাক্ট বলছে যে বিধানসভায় পড়বে।
কেন
এবং
কেন কেন মুখ্যমন্ত্রীকে দায় দেবেন? কেন বিকাশ ভট্টাচার্য, কেন গাঙ্গুলিকে, অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন না? একজন সিপিএম এর রাজ্যসভার এমপি কেস করলো ছাব্বিশ হাজার চাকরি হারানোর জন্য, আর একজন রায় দিল বিচারপতি হিসাবে, পরে বিজেপির এমপি, কেন দায় তাদেরকে দেবেন না?
আলটিমেট তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তো সেই রায় রায় বহাল রাখলেন এবং টোটাল তার ভিতরে তো পাওয়া গেছে তৃণমূলকে।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে, হতেই পারে, কিন্তু যারা শিক্ষকতার চাকরি করে, যারা চাকরি হারায়নি, হারানোটা বলা ভুল, ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে বর্তমানে, তারা সমস্ত শিক্ষিত মানুষ, তারা জানে যে কারা তাদের চাকরি খেয়েছে।
ওয়াকফ বিল নিয়ে যে বিজেপি বলছে ওয়াকফ বিল ভালো করে পড়তে হবে, যারা আন্দোলন করছে ওয়াকফ বিল যেটা পাশ হয়েছে সেটা তাদের সম্পত্তিকে সংরক্ষিত করে তাদের কাজে লাগানোর জন্য ওয়াকফ বিলটা আনা হয়েছে, কিন্তু সেটা না বুঝে তৃণমূল সরকার তাদেরকে ভুল বোঝাচ্ছে।
আমি আমি ভারতবর্ষের বিজেপি সরকারকে বলবো যে মুসলিম ভাইদের ওয়াকফ বিলের ওয়াকফ বিল এনে সম্পত্তি নিয়ে নেওয়ার জন্য নয়, ভারতবর্ষের মুসলিম ভাইদের কি করে উন্নয়ন করা যায়, ওয়াকফ সম্পত্তি কি করে রক্ষা করা যায়, তার চেষ্টা করুক বিজেপি সরকার।
এই যে এই যে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় যে আন্দোলন চলছে এবং যে সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে, এটাকে সমর্থন করেন আপনারা?
দেখুন, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, দেখবেন মুসলমানরা সবাই যে মুসলমানদের মধ্যে তৃণমূল আছে, আবার কেউ কেউ সিপিএম আইএসএফ আছে, সেই সিপিএম আইএসএফরা ওয়াকফের নামে সরকারি সম্পত্তি ভাঙচুর করছে।
এই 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 ছাব্বিশ হাজার চাকরি যেটা ঘটনা ঘটেছে, এর ইম্প্যাক্ট বলছে ছাব্বিশে বিরাটভাবে পড়বে। আপনি কি দেখছেন, আপনার বিধানসভা ভিত্তিকভাবে কি ফল পাবেন?
কালকেই নির্বাচন হোক না,
পঞ্চাশ পার করে চলে।
কোন কোন রাজনৈতিক দল বলছে, কোন রাজনৈতিক, একটা নাম বলো একটা প্রধান দল বিরোধী দল বিজেপি।
প্রধান বিরোধী দল দল বিজেপি।
প্রধান বিরোধী দলের কথা, বিজেপির কথা আমাদের বিধানসভায় ঠিক বলতে পারবো না এই মুহূর্তে। ওই ছাব্বিশ হাজারের হয়তো একটু বেশি যাবে, কিন্তু সিপিএম ছাব্বিশ হাজারের নিচে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
কিছুদিনের জন্য কিছুদিনের জন্য suvendu adhikari একেবারে প্রত্যক্ষ রাজনীতি থেকে অব্যাহতি চেয়েছে এবং নিয়েও নিয়েছেন, এর কারণ কি বলে মনে হয়?
ওটা ওটা কিছু দিনের জন্য না, পুরোপুরি নিয়ে নেওয়া ভালো, পুরোপুরির জন্য নিয়ে নেওয়া ভালো।
সেক্ষেত্রে আপনারা প্রধান বিরোধী হিসেবে কে?
জগন্নাথ জগন্নাথ মন্দিরে সেবা করুক জগন্নাথ ঠাকুর ঠাকুরকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় ওনার বাড়ির কাছে একটা সুন্দর জগন্নাথ ঠাকুরের মন্দির করে দিয়েছেন। উনি রাজনৈতিক থেকে অবসর নিয়ে বিরোধী দল নেতা জগন্নাথ ঠাকুরের সেবক হিসেবে ওখানে সেবা করুন, এটাই ওনার উপযুক্ত কাজ হবে, পাপের প্রায়শ্চিত্ত হবে।
সিপিএম ব্রিগেড থেকে হুঙ্কার জানিয়ে দিয়েছে যে খেলা হবে, ছাব্বিশে খেলা হবে। কতটা খেলায় ময়দান খুঁজে পাবে তারা?
ব্রিগেডটা তো বারুইপুরের রাসমাঠের মতন দেখাচ্ছিল। সিপিএম এর যে ব্রিগেড সভাটা, ওটা বারুইপুরের রাসমাঠের সভা মতন দেখাচ্ছিল।
খেলা হবে না ছাব্বিশে।
দরকার হবে না দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথার উপরে আমাদের সকলের অভিভাবক আর আদর্শ, এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আশা ভরসা ভালোবাসা উনি। সুতরাং এই জেলায়
এই যে সংগঠনের বিভিন্ন জায়গায় যে সংগঠন পুনর্নির্মাণ করা হচ্ছে না বা সংগঠনের অনেকে ইনঅ্যাক্টিভ আছে, তার জন্য আপনাদের কাজ করতে কতটা অসুবিধা হচ্ছে?
নো চান্স। আমাদের জেলায় সেসব ব্যাপার নেই, অন্য জেলায় বলতে পারবো না। আমাদের জেলায় বা আমাদের বিধানসভায় সাংগঠনিক সমস্যা একদমই নেই, আমাদের জেলায় নেই।
সংগঠক বা বারুইপুরের একদম স্তম্ভ, সংগঠন ধরে রাখার জন্য আগামী বছর পেরোলেই বিধানসভা আবার মহাযজ্ঞ। সিপিএম হুঙ্কার দিচ্ছে খেলা হবে, বিজেপি বলছে ক্ষমতায় আসছে। কিভাবে সংগঠনটাকে সাজাচ্ছেন আবার,
সাজানো তো রয়েছে, নতুন করে কি সাজাবো? আমরা তিনশো পঁয়ষট্টি দিন জনসংযোগ করি। আমাদের টু এইটটি সিক্স বুথ, প্রত্যেকটা বুথের সকল কর্মী আমাদের অ্যাক্টিভ। আমাদের বিভিন্ন শাখা সংগঠন আছে,
প্রত্যেকটা বুথে আমাদের তেষট্টি জন সংগঠক আছে, একুশ মাদার, একুশ যুব, একুশ মহিলা।
যুব, মহিলা, কৃষক, শ্রমিক,
কি কি কর্মসূচি নিচ্ছেন এখন?
সমস্ত কাম তৈরি হচ্ছে। ইলেকশনের আগে ওটা ফোকাস করব, ফোকাসটা এক্ষুনি করছি না, গ্রাউন্ড সাজিয়ে নিচ্ছি।